আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ভারতকে কঠিন জবাব দিয়ে দিল জামাতে ইসলামী। এই দেশে জামাত শিবির থাকতে ভারতের কোনো আধিপত্য চলবে না, সেটাই জামাতে ইসলামী আবারও স্পষ্ট করল। তো প্রিয় দর্শক, কি বিষয়ে জবাব দিয়েছে আপনারা জানেন যে গত একদিন আগে ভারত থেকে বলা হয়েছে যে আমরা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচন চাই। তো ভারতের ওই প্রেসক্রিপশন করার সাথে সাথে দেখা গেল তারেক রহমানও বলল যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এদিক মির্জা আব্বাস আবার বলল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় এই দেশে আর নির্বাচন হতে দেওয়া হবে না। এদিকে দুদু আবার বলল যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দেন, যদি ডেট দিতে না পারেন তাহলে আমরাই ডেট দিয়ে দেব।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো।
ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না। ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না।
কারণ কি জানেন, ভারত বিএনপি একই সুরে কথা বলতেছে একই সাথে সাথে। কারণ কি এটার? এটার একটাই কারণ, সেটা হলো যে ছাব্বিশ সালের জুনে যদি নির্বাচন হয় তাহলে এখন মনে করেন যে আগামীকাল জুন পড়তেছে, মোটামুটি একটা বছর, এক বছর সময় পাবে ডক্টর ইউনূস। এক বছর সময় পেলে আওয়ামী লীগের এই নেতাকর্মীদের সবার বিচার হয়ে যাবে এবং প্রায় সবার ফাঁসি হয়ে যাবে এবং হাসিনারও ফাঁসি হয়ে যেতে পারে। এই কারণে বিএনপি এবং ভারত চাচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে ডক্টর ইউনূসকে বিদায় করে দিয়ে হাসিনার বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কোনো বিচার হতে দিবে না। এটাই হচ্ছে তাদের মূল টার্গেট। এবং জামাতে ইসলামীকে বলতেছে ওদের তো নিবন্ধনই নেই, ওরা আবার কি বলতেছে, ওরা যদি নির্বাচন না চায় তাতে কি? তো জামাতের নিবন্ধন নাই, আপনারা দেখতে পাবেন এনে। আজকে নিবন্ধন রায় আছে, ইনশাল্লাহ নিবন্ধন পেয়ে যাবে। এটি আজহারুল ইসলামের মুক্তি তো হতে চাচ্ছিল না, হয়েছে, এবার নিবন্ধন প্রতীকও ফুরিয়ে পাবে, তখন বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এটাই হচ্ছে আসল কথা যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর যেন বিচার না হয়, ফাঁসি না হয়, এই কারণেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া। তাছাড়া বিএনপি দেশ স্বাধীনের পর বিএনপিরা বলল যে না, আগে সংস্কার করা লাগবে, এতগুলান মানুষ মরল, তো এদের বিচার হওয়া লাগবে না, কিছুটা সংস্কার করা লাগবে, তারপরে নির্বাচন হোক। এখন এসে বিএনপি বলতেছে না, কোনো সংস্কারের দরকার নাই এবং প্রশাসনের যে যেখানে যেভাবে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা যারাই বসে আছে ওরাই থাক, এইভাবে নির্বাচন হবে। তো এইভাবে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হবে? কখনোই হবে না। তো এই কারণে চাচ্ছে যে কোনোভাবে যেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর ফাঁসি না হয়, এটাই বিএনপি চাচ্ছে। কারণ ডক্টর ইউনূস যদি সামনের জুনে নির্বাচন দেয়, এক বছর সময় পাচ্ছে, এক বছর সময়ের মধ্যে নিম্ন করা হলে দেখবেন বড় বড় যেগুলো নেতা খেতা আছে সবার ফাঁসি হবে। কারণ এই তদন্ত তো আর বাংলাদেশ করেনি, এই তদন্ত করেছে জাতিসংঘ। জাতিসংঘ তদন্ত করে চোদ্দোশো ছাত্রকে হত্যা করার তারা ইয়ে পাইছে, তদন্ত করে তারা প্রমাণ পেয়েছে। তো চোদ্দোশো মানুষ হত্যা করছে, এদের বিচার হবে না, আওয়ামী লীগের বড় বড় নেতার সবার ফাঁসি হয়ে যাবে। তো এই কারণেই ভারত এবং বিএনপি চাচ্ছে যে কোনো রকমে কোনো বিচার হতে দেওয়া যাবে না, ডিসেম্বরের মধ্যে তড়িৎ ঘড়িৎ করে নির্বাচন করে এই ইউনূসকে হটাও। তো প্রিয় দর্শক, এ এদের মুখে চুনকালি মেখে দিয়েছে, এদের মুখে লবণ দিয়েছে এবার জামাতে ইসলামী। জামাতে ইসলামী এবার সব কিছু প্রকাশ করে দিয়ে ভারতকে হুঙ্কার দিয়েছে যে ভারত তুমি কে, আমার দেশে কখন নির্বাচন হবে সেটা আমরা ঠিক করব, তুমি কে, তোমার এখানে মাথা গলার কোনো মানে ইয়ে নেই। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা অফিসিয়াল স্টেটমেন্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়েছে এবং রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বুদ্ধিজীবী মহলে তোলপাড় সৃষ্টি করেছে। একটা ইম্প্যাক্টফুল বিবৃতি জামাত ইসলামী দিয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের দ্রুত নির্বাচনের প্রজেক্টের বিরুদ্ধে। এতে নিঃসন্দেহে রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব পড়বে, রাজনীতি ঘুরে দাঁড়াবে। যেই সময়ে বিএনপি পাগল হয়ে গিয়েছে, সহজ ভাষায় বললে পাগলা কুত্তা যেরকম বেপরোয়া হয়ে ওঠে রুটি খাওয়ার জন্যে বা তার লক্ষ্য হাসিলের জন্যে, কোনো নিয়ম কানুন, কে মালিক কে ভৃত্য এগুলো দেখার সময় নেই। বিএনপি এখন এরকম যে নির্বাচন চাই নির্বাচন চাই, এটা এনি কস্ট। সরকার নির্বাচন না দিলে তারা নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবে। ডক্টর ইউনূসকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে বিএনপি, যে ডক্টর ইউনূস ক্ষমতালোভী, তিনি বাটপার, তিনি মিথ্যাবাদী, তিনি নাটকবাজ, তাকে চিনতে ভুল করেছি এবং কত কথা। সবচেয়ে সিগনিফিক্যান্ট দুইটা কথা, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশে অখণ্ডতা থাকবে না, এর মানে কেউ দখল করে নিয়ে বাংলাদেশ। চিন্তা করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্যের ন্যারেটিভ। এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে আর কোনোদিন নির্বাচনই হবে না বাংলাদেশে, এগুলো বলছে। এবং এই কথার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলেছি যে এই নির্বাচন এটা ভারত চায়, দ্রুত নির্বাচন, সংস্কার ছাড়া বিচার ছাড়া নির্বাচন ভারত চায়। এবং ডিসেম্বরে নির্বাচন চাওয়ার মধু কি, এটাও আমি বলেছি যে আওয়ামী লীগের বিচার ঠেকানো, কারণ আর কয়েক মাস সময় পেলেই আওয়ামী লীগের বিচার হবে, শেখ হাসিনা ফাঁসির রায় হবে এবং আনিসুল হক বা যে কোনো একজন আর ফাঁসি কার্যকর হবে। এটা ঠেকানোই হচ্ছে ডিসেম্বরের মধ্যে ডক্টর ইউনূসকে সরানোর মূল মন্ত্র, মূল উদ্দেশ্য। তো এই জায়গায় এই দ্রুততম সময় নির্বাচনের বিরুদ্ধে জামাত ইসলামী অবস্থান নিয়েছে। ভারতের যে প্রজেক্ট, এই প্রজেক্টের বিরুদ্ধে কঠিন বিবৃতি দিয়েছে জামাত ইসলামী, এটা নিয়ে তোলপাড়। এই বিবৃতির পলিটিক্যাল তাৎপর্য অনেক, আমি আসছি সেদিকে। দর্শক, যেই সময় আলোচনা চলছে যে জামাত ইসলামীর সাথে নাকি বিএনপির আসন বাগাবাগির আলোচনা হচ্ছে, এটা আমি আলাদা আলোচনা করেছি, এটা ভুয়া কথা। জামাত আসন ভাগাভাগিতে যাবে না, বরং বিএনপি জামাতের পায়ে ধরবে। কারণ কি, বিএনপি জানে তারা যদি ক্ষমতা আসতেও পারে, তারা এককভাবে দেশ চালালে, এককভাবে বলতে জামাতকে ছাড়া অন্য যারা আছে বিএনপির মিত্র, এরা ধরছে কিছু না, জামাতকে ছাড়া যদি দেশ চালাতে চায় তারা দুই বছরও টিকতে পারবে না। এই জন্য জামাতকে সাথে নিলে বিএনপি বিপদ থেকে রক্ষা পেতে পারে। এই বাস্তবতায় জামাতের হাতে পায়ে ধরা, জামাতের সাথে আসন ভাগাভাগির একটা প্রস্তাব বিএনপি দিতে পারে, কিন্তু আমার মনে হয় জামাত মানবে না। তার প্রমাণ হচ্ছে জামাত ইসলামীর যে বিবৃতি, এটা ডেফিনেটলি লেখা হয়ে গিয়েছে বা এটা ইতিহাসে স্থান পেয়ে গেছে। এই জায়গা থেকে জামাত পিছু হতে পারবে না, সুযোগ নেই। আমরা বিবৃতিটা এখন বিশ্লেষণ করছি। দর্শক, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্যের প্রতিবাদ। দেখেন, ভারত নানান বিষয়ে নানান কথা বলতে পারে। আহ বাংলাদেশের নির্বাচন বিষয়ে তো আমেরিকাও আগে কথা বলেছে, প্রতিনিয়ত কথা বলেছে, ইউরোপীয় ইউনিয়ন বলেছে, কিন্তু তার বিরুদ্ধে তো আর জামাত প্রতিবাদ জানায়নি। কিন্তু ভারতের এই দ্রুততম সময় নির্বাচনের যে চাওয়া, এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এর অর্থ হচ্ছে জামাত ভারতের এই দ্রুততম সময় নির্বাচনের প্রজেক্ট মানে না, এটা হতে দিবে না। দ্রুততম সময়ের মধ্যে কোনো নির্বাচন বাংলাদেশে চলবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতি প্রদান করেছেন। মানে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চাও, এটা আমরা মানি না এবং এটা বলার অধিকার তোমাদের নেই। আরেকটা বিষয় স্পষ্ট, যারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় তারা ভারতের দালাল, এটা এস্টাবলিশ। কারণ জামাত প্রমাণ করে দিল তারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের প্রতিবাদ করে করেছে। আচ্ছা, বিএনপি সাহস থাকলে জামাতের মতো একটা স্টেটমেন্ট দিক যে তারা ভারতের এই অযাচিত মন্তব্যের প্রতিবাদ জানায়, বাংলাদেশের নির্বাচনে এভাবে কথা বলার অধিকার তাদের নেই, এরকম একটা স্টেটমেন্ট দিক না বিএনপি, পারবে? পারবে না। বরং বলবে যে না, ভারত তো ঠিকই বলেছে, সেনাপ্রধান অনধিকার চর্চা করেছে, ওই জায়গাও বিএনপি সার্টিফিকেট দিচ্ছে, এটা তো সেনাপ্রধান বলতেই পারে। আর বিএনপির লোকজন বলছে যে এটা তার অধিকার বা তিনি একটা পক্ষ, বরং তাকে খুশি করতে হবে দ্রুত নির্বাচন দিয়ে, এটা বিএনপি প্রকাশ্যে বলছে। তাহলে কি প্রমাণিত হলো? বিএনপি ভারতের দালাল। ভারত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়, বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন। আর কেন চায়? আওয়ামী লীগের বিচার ঠেকাতে। এখানে এটা তো সহজ যে যদি আওয়ামী লীগের একমাত্র গোলাম যদি আওয়ামী লীগ, ভারতের একমাত্র গোলাম যদি আওয়ামী লীগ হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় তো নির্বাচন চাওয়ার প্রশ্নই আসে না। এর মানে ভারতের স্ত্রী বিএনপি এবং আওয়ামী লীগ দুইটাই, অথবা একটা গার্লফ্রেন্ড আর একটা স্ত্রী। এই জন্যে আওয়ামী লীগ থাকা না থাকা সত্ত্বেও বিএনপি আছে, তারপরেও দ্রুত নির্বাচন চায়, মানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। স্ত্রী না থাকলে গার্লফ্রেন্ড আছে, স্ত্রী বেড়াতে গিয়েছে গার্লফ্রেন্ড আছে, সমস্যা নেই তো। এই হচ্ছে ভারতের স্ট্যান্স। বিবৃতিতে তিনি বলেন, গত বৃহস্পতিবার উনত্রিশ মে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর সাওয়াল জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন, মানে ভারতের ওই বক্তব্যকে জামাত ইসলামী কঠিনভাবে প্রত্যাখ্যান করছে, কারণ এই বক্তব্যকে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য হিসেবে আখ্যা দিয়েছে।
এটা জোরালোভাবে ভারতের বক্তব্যকে জামাত ইসলামী প্রত্যাখ্যান করেছে, সেই ধরনের শব্দচয়ন এখানে করা হয়েছে। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপে সামিল এবং জাতিসংঘ ঘোষিত সনদের লঙ্ঘন। এর মানে ভারতকে জামাত এখানে অপরাধী হিসেবে, অনধিকার চর্চাকারী হিসেবে উল্লেখ করেছে। বাংলাদেশের জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের সরকার এবং জনগণ ঠিক করবে, ভারতকে মাথা ঘামাতে হবে না। ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের অযাচিত আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এর মানে দ্রুত নির্বাচন, এটা অযাচিত মন্তব্য, এটা এতটাই আপত্তিকর মন্তব্য যে বাংলাদেশ সরকারের উচিত প্রতিবাদ জানানো। এখন বিএনপি তো প্রতিবাদ জানাতে পারবে না, বিএনপির মিত্র পকেট পার্টি বা সিট পার্টি তারা একটু প্রতিবাদ জানাক না ভারতের এই অযাচিত বক্তব্যের বিরুদ্ধে, পারবে না। জামাত ইসলামী পেরেছে এবং জামাত ইসলামী পারে, এটা প্রমাণ করে দিয়েছে জামাত ইসলামী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত সোচ্চার। অতএব আমাদের সমালোচনা আমলে নিয়ে ভারতের কোনো প্রজেক্টে জামাত পড়বে না। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে জামাত ইসলামী হবে মূল শক্তি। জামাত মানেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এটা পারসেপশন, এটা প্রতিষ্ঠিত। তো দর্শক, এখন খেলাটা ঘুরে গেছে। জামাত এই বিবৃতি দিয়েছে, এর মানে দ্রুততম সময় নির্বাচনটা এটা ভারতীয় প্রজেক্ট হিসেবে এস্টাবলিশড হচ্ছে। এখন সরকারও যদি জামাতের আহ্বান অনুযায়ী একটা বিবৃতি দিয়ে দেয় তাহলে খেলা আরো জমবে। দ্রুত নির্বাচন এটা ভারতীয় প্রজেক্ট হিসেবে মানুষ মনে করছে এবং করবে, এবং আওয়ামী লীগ বাঁচানোর একটা প্রজেক্ট হিসাবে ধরে নিবে। অতএব বাংলাদেশের জনগণ, জুলাই যোদ্ধারা, জুলাইয়ের স্পিরিট ধারণকারীরা সবাই ভারতের এই প্রজেক্টগুলোর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে এবং হবে। আমি বিশ্বাস করি এনসিপি ভারতের এই অনধিকার চর্চামূলক আপত্তিকর অযাচিত মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। জামাত ইসলামী পথ দেখালো প্রতিবাদের, এভাবেই জামাত ইসলামী পথ দেখায়।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামের এই বিবৃতিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।